সমস্ত দেরি আমার বন্ধুর জন্য। 5টা বাজে বের হওয়ার দরকার, 6টা পর্যন্ত আমার বাড়ির সামনে বসে রয়েছে। 6টা বাজে কয় অসুবিধা নেই, আবার বাসায় গেছে, এর জন্য আবার 20 মিনিট লেট। সৈয়দ তাজউদ্দিন আহমেদ, যিনি হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, তার এলাকায় আছে। আমরা এখন নাস্তা করব সকালের। সামনে একটা হোটেল, এই হোটেলে আমরা নাস্তা করব।
একদম মুক্ত বাতাস, খুবই ভালো লাগবে যখন হাওরের পানিতে নিজের পাটা একটু ভিজাবেন, হাত ভিজাবেন, শরীর ভিজাবেন, একদম মনটাও ভিজে যাবে, নরম হয়ে যাবে। তাই থেকে হচ্ছে দুইটা কাঁঠাল কিনে নিয়েছিলাম। এখন হচ্ছে নিকলী হাওরের মাঝখানে আমরা কাঁঠাল খাওয়ার পর্ব সারবো। এই যে হচ্ছে অষ্টগ্রাম Mithamoin এর রাস্তাটা, এটা খুব ভাইরাল রাস্তা, মোটামুটি 20 কিলোমিটার হচ্ছে আলপনা করা।
বন্ধু গাড়ি নিয়ে কিছু কম,
ধৈর্য কম, ধৈর্য শক্তি কম,
ম্যানেজমেন্ট।
নামতেও চাই আগে, উঠতেও চাই আগে।
উঠতে হচ্ছে আগে, আমাদের সময় দেয় না।
আসসালামু আলাইকুম, আমি আহমেদ জয়, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নিকলী হাওর। আমাদের গাড়ি রেডি, সবাই চলে এসেছে, আমাদের সাথে থাকুন পুরো ভিডিও দেখার জন্য।
সবাই হাই দাও।
আকরাম ভাই কো? আজকে tour সমস্ত দেরি আমার বন্ধুর জন্য। 5টা বাজে বের হওয়ার দরকার, 6টা পর্যন্ত আমার বাড়ির সামনে বসে রয়েছে। 6টা বাজে কয় অসুবিধা নেই, আবার বাসায় গেছে, এর জন্য আবার 20 মিনিট লেট।
আমরা এখন নিকলী হাওরে যাচ্ছি। আমরা হাইস গাড়ি ভাড়া করেছি, আমরা 10 জন চলে যাচ্ছি নিকলী হাওরে। তো যারা নিকলী হাওরে যাবেন তাদের জন্য আমার বিশেষ করে সাজেশন থাকবে, আপনারা হচ্ছে নিকলী হাওরের আসল সৌন্দর্য দেখতে চাইলে, একদম মনটা ভরে নিঃশ্বাস নিতে চাইলে, সেটা হচ্ছে আপনারা সম্ভব হলে বাইক দিয়ে যাবেন, নিজের মোটরসাইকেল অথবা বাইক দিয়ে যাবেন। এতে এই ভ্রমণটা অনেক বেশি সুন্দর এবং রোমাঞ্চকর হবে। যদিও আমরা অনেক মজা করেছি, কিন্তু বাইক নিলে হচ্ছে সবচেয়ে সুন্দর হয়। আর ওইখানকার ট্রান্সপোর্টগুলো যেমন ট্রলার, তারপরে হচ্ছে ছোট ছোট অটো, লেগুনা, আপনারা যেই জায়গায় যান খাবার খাওয়ার ক্ষেত্রে, টয়লেট ব্যবহার ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন ওইখানে কত টাকার দাম, কত টাকা কি চায়। কারণ সবচেয়ে হচ্ছে দুঃখজনক ব্যাপার, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা সবই খুব অন্যরকম, তাদের ভয়ঙ্কর ব্যবহার আপনারা গেলেই পদে পদে বুঝতে পারবেন। তাই আমার সাজেশন থাকবেন আপনারা বাইক নিয়ে tour করবেন নিকলী হাওর অন্তত।
আমাদের নিকলি ট্যুরে এখন হচ্ছে সকালে নাস্তা করার পালা। আমাদের যাওয়ার পথে হচ্ছে আমরা কাপাসিয়াতে আছি, কাপাসিয়া বাস স্ট্যান্ড। শহীদ তাজউদ্দিন আহমেদ, যিনি হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, তার এলাকায় আছে। আমরা এখন নাস্তা করব সকালের। সামনে একটা হোটেল, এই হোটেলে আমরা নাস্তা করব।
আচ্ছা।
ভাই টেবিল একটু পরিষ্কার করে দেন, আবার তো একটা মানুষ থাকতেছে।
আমরা কাপাসিয়াতে নাস্তা শেষ করে আবার নিকলী হাওরের উদ্দেশ্যে রওনা দিতেছি। আমি আবারও বলতেছি, এই নিকলী হাওরের ভ্রমণের ক্ষেত্রে আপনারা অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করবেন, বাইক ব্যবহার করবেন, এতে আপনাদের জার্নিটা অনেক বেশি সুন্দর হবে। আর সেইখানে যাওয়ার পর সব কিছুতে দামাদামি করবেন। তারা প্রচুর পরিমাণ হচ্ছে দাম চায়, তাদের সকালে এক ব্যবহার, বিকালে আরেক রকম ব্যবহার, একটু আগে একরকম ব্যবহার, একটু পরে আরেক রকম ব্যবহার। তাদের সাথে সব কিছু একদম মিটিয়ে নেবেন, দাম দর করে নিয়ে নেবেন। আর এই যে আমরা হাওরের কাছাকাছি পৌঁছে গেছি, হাওর দেখতে দেখতে আমরা নিকলী হাওর পৌঁছে গেছি। আমাদের এই tour টা খুবই চমৎকার, খুবই ভালো লাগে। তো আমি চাই যে আপনারাও এইরকম নিকলি tour করেন, হাওর দেখেন, নদী দেখেন, পানি দেখেন, খুব ভালো লাগবে আশা করি।
আমরা নিকলী হাওরে পৌঁছে গেছি। আর নিকলী হাওরে যখন আপনারা পৌঁছাবেন, নিকলী ঘাটে আসবেন। এই যে দেখেন, এরকম শত শত ট্রলার দেখতে পারবেন। এই ট্রলারগুলি হচ্ছে ভাড়া করতে হবে, আপনারা হচ্ছে দাম দর করে ভাড়া করবেন। আমরা একটা ট্রলার ভাড়া করেছি, আমাদের লোকজন এখানে চলে আসছে। আমরা এখন এই হচ্ছে গোসল করার উদ্দেশ্যে এবং Mithamoin এর উদ্দেশ্যে রওনা দিব।
আমরা ট্রলার ভাড়া করার পরে হচ্ছে আমাদের ট্রলার ছেড়ে দিচ্ছে। আমরা নিকলী হাওরের সৌন্দর্য দেখতে দেখতে এখন হচ্ছে নিকলী হাওরে ঘুরতেছি। আমরা অষ্টগ্রাম যাব। খুবই চমৎকার পরিবেশ, খুবই সুন্দর। আপনারা যখন এই জলরাশিতে আসবেন, এই বিশাল পানির সমারোহ দেখবেন, হাওর দেখবেন, একদম মুক্ত বাতাস, খুবই ভালো লাগবে যখন হাওরের পানিতে নিজের পাটা একটু ভিজাবেন, হাত ভিজাবেন, শরীর ভিজাবেন, একদম মনটাও ভিজে যাবে, নরম হয়ে যাবে। খুবই চমৎকার লাগবে, খুবই ভালো লাগবে এই নিকলি tour. আর আমরা পথিমধ্যে হচ্ছে রাস্তায় থেকে হচ্ছে দুইটা কাঁঠাল কিনে নিয়েছিলাম। এখন হচ্ছে নিকলি হাওরের মাঝখানে আমরা কাঁঠাল খাওয়ার পর্ব সারবো। এখন আমাদের প্রচুর খিদা লেগেছে। সকালে নাস্তা করার পরে হচ্ছে আমরা এই একদম দুপুরবেলা হচ্ছে কাঁঠাল খাইতেছি হাওরের মাঝখানে। এত বাতাস, আর বাতাসের মধ্যে কাঁঠাল খাওয়া খুবই মারাত্মক একটা মজার জিনিস। আর কাঁঠালটাও খুব মিষ্টি ছিল। আর এই যে এখানে হচ্ছে আমরা গোসলের জন্য চলে আসছি। এখানে গোসল করে সবাই, অনেকগুলা গাছ আছে, সুন্দর পরিবেশ। এই যে আমাদের নায়ক সাহেবরা গোসলের জন্য পুরা প্রস্তুতি নিতেছে। আর অনেক ট্রলার, অনেক বোট গোসলের জন্য আসছে। এই যে লোকজন খুব মজা করতেছে গোসল করার জন্য। খুবই একটা চমৎকার পরিবেশ। যখন আপনি নিকলির এই জায়গাটা আসবেন গোসল করার জন্য, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে পরিবেশটা কত সুন্দর আর পানিগুলো কত স্বচ্ছ এবং হচ্ছে স্রোত ছিল। এই যে আমরা গোসলের জন্য একদম পুরোপুরি প্রস্তুত, গোসল করব। দেখে একটু পানিতে ঝাঁপ দেওয়া যায় কিনা, পানির কি অবস্থা। না, বেশি পানি মনে হইতেছে না, কিন্তু ভালোই লাগতেছে, পানি খুব ঠান্ডা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি হয়েছিল, আমরা যখন গোসল করতেছিলাম বৃষ্টি হইতেছিল। এই পরিবেশটা এই এত সুন্দর বলার মতো না।
আমরা গোসল শেষ করে হচ্ছে আমরা অষ্টগ্রামের দিকে চলে যাচ্ছি। একদম জলরাশি, আশেপাশে কিচ্ছু দেখা যায় না, কয়েকটা বাড়িঘর ছাড়া। খুবই হাওরের জীবন, হাওরের বৈচিত্র্যময়, খুবই সুন্দর, আপনাকে মুগ্ধ করবে এই হাওর। হাওরের সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না। এই হাওরের সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই আপনার এই হাওরে আসতে হবে। আমরা অষ্টগ্রাম পৌঁছানোর পরে হচ্ছে দুপুরের খাবারটা সেরে নেই। জুম্মার নামাজ শেষে আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন মসজিদে নামাজ পড়ি। নামাজের পরেই পাশে হচ্ছে হোটেল ছিল, দুপুরের খাবারটা সেরে নিই হাঁসের মাংস দিয়ে। এই যে হচ্ছে অষ্টগ্রাম Mithamoin এর রাস্তাটা, এটা খুব ভাইরাল রাস্তা। মোটামুটি 20 কিলোমিটার হচ্ছে আলপনা করা, দু এক বছর আগে আলপনা করা হয়েছে, কিন্তু এখন হচ্ছে আলপনাটা উঠে যাচ্ছে। তারপরও অনেক সুন্দর লাগে। এই রাস্তাটায় আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ হয়ে যাবে। অনেক সুন্দর, বলে বোঝানো সম্ভব না, খুবই ভালো লাগতেছে।
বাহুবলী। বন্ধু বাবা নামাজে ওয়াও, সুন্দর ভিউ। শাওনের শ্বশুর বাড়ি ওটা।
ভালো খারাপ এর কথা আমার খুবই ভালো।
বন্ধু, তোমার Nikli tour কেমন লাগতেছে কও, তোমার অনুভূতি কও।
অসাধারণ, অসাধারণ, আবার বারবার আসতেছে।
বন্ধু তোমার
নো কমেন্টস।
কেন? এই যে tour ম্যানেজমেন্ট এর নিয়ে কিছু কও বন্ধু, এর নিয়ে কিছু কও।
ধৈর্য কম, ধৈর্য শক্তি কম,
ম্যানেজমেন্ট
নামতেও চায় আগে, উঠতেও চায় আগে।
উঠতে হচ্ছে আগে, আমাদের সময় দেয় না।
এই যে আবার আমাদের ট্যুরের সদস্যগণ ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে
ভিডিও করতে দেখেন, ভিডিও রয়েছে।
কোনো ব্যাপার না।
না না, ওই জায়গায় দাঁড়াবো।
আলহামদুলিল্লাহ আমাদের Nikli tour সম্পূর্ণ হয়েছে, কিন্তু আসলে হতাশাগ্রস্ত হয়েছি ট্রলার এবং হচ্ছে গাড়ির বিহেভিয়ারে। তাদের বিহেভিয়ার খুবই মারাত্মক। আপনারা আসার আগে অবশ্যই এটা চিন্তা ভাবনা করে আসবেন। Nikli খুব সুন্দর এলাকা, কিন্তু আসলে মানুষগুলো সুন্দর, আসলে তাদের আচরণ কথাবার্তা সবকিছু মিল থাকলে আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি Nikli এসে খুব হতাশ হয়েছি। যাক, আপনারা চাই না যে হতাশ হন, দেখে শুনে বুঝে আসবেন। ধন্যবাদ।
আমাদের Nikli tour শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো আবার ব্লগে দেখা হবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।